আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কামিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাজেশন অ্যানালাইসিসের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কামিল বিভাগের টিউটোরিয়াল বা অ্যাসাইনমেন্ট নিয়ে। টিউটোরিয়াল বা অ্যাসাইনমেন্ট লেখার কয়েকটি নিয়ম আছে, তার ভিতরে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো। প্রথম কথা হলো, আপনাদের টিউটোরিয়াল বা অ্যাসাইনমেন্ট লিখতে হবে কমপক্ষে 20 পেজে। আপনাদের 8টা অ্যাসাইনমেন্টে 50 নাম্বার, যেটা আপনাদের পরীক্ষার নাম্বারের সাথে যুক্ত হবে। এখানে কভার পেজ এবং প্রশ্নটা মাদ্রাসা থেকে সংগ্রহ করতে হবে। প্রত্যেক মাদ্রাসায় কভার পেজ এবং প্রশ্নটা আলাদা আলাদা ভিন্ন হয়, সেগুলো আপনারা সংগ্রহ করে দেখে নেবেন। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, টিউটোরিয়াল লেখার ক্ষেত্রে সূচিপত্র, টিকা ও তথ্যসূত্র ব্যবহার। আপনি যে অ্যাসাইনমেন্টটা লিখবেন, অ্যাসাইনমেন্টের শুরুতে সূচিপত্র দিতে হবে এবং যে তথ্যগুলো উল্লেখ করবেন সেগুলোর টিকা আকারে তথ্যসূত্র কোন জায়গা থেকে সেই তথ্যটা সংগ্রহ করেছেন সেটা হাসিয়া বা ব্যাখ্যায় নিচে উল্লেখ করে দিতে হবে। এবং সর্বশেষ আপনার অ্যাসাইনমেন্টের শেষে আপনার অ্যাসাইনমেন্ট লেখার ক্ষেত্রে যে কিতাবগুলো বা যেই বইগুলোর সাহায্য নিয়েছেন সেই বইগুলোর নাম উল্লেখ করতে হবে। টিউটোরিয়াল ফটোকপি গ্রহণযোগ্য নয়, আপনার নিজ হাতে লিখে দিতে হবে। আর একটা হলো A4 সাইজের পেপারে লিখতে হবে। A4 সাইজের পেপারে এক পেজে এক পৃষ্ঠায় লিখতে হবে, উভয় পৃষ্ঠায় লেখা যাবে না। এটা হলো অ্যাসাইনমেন্ট লেখার মৌলিক নিয়ম। এখন পদ্ধতিগুলো যদি আপনাদেরকে দেখিয়ে দেই, আমি যদি আপনাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দেখাই, এখানে এই কভার পেজটা আপনাদের মাদ্রাসা ক্ষেত্রে ভিন্ন হবে, ভিন্ন ভিন্ন মাদ্রাসার ভিন্ন ভিন্ন কভার পেজ। এই কভার পেজটা আপনারা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন, আগেই বললাম। এখন সূচিপত্রটা এভাবে উল্লেখ করবেন। সূচিপত্র লেখার ক্ষেত্রে আপনি যেই টপিকগুলো উল্লেখ করবেন সেগুলো লিখে ফেলবেন। পেজ নাম্বারটা যে পাশে দেওয়া আছে 2, 3, 4, 5, এই পেজ নাম্বারটা পরে উল্লেখ করবেন। কারণ একটা টপিক আপনি দেখা গেছে এখানে উপস্থাপনাটাই যদি ধরি, উপস্থাপনাটা আপনি লিখতে গেলেন 2 নাম্বার পেজ থেকে শুরু করলেন, কিন্তু এটা 3 নাম্বার পেজে চলে আসলো। কিন্তু আগেই যদি আপনি সেটা লিখে রাখেন যে 2 নাম্বার পেজ, তাহলে 3 নাম্বার পেজে যে চলে গেল সেখান থেকে আপনার সূচিপত্রটা সাজাতে সমস্যা হবে, সূচিপত্রটা মিলবে না। কাজেই সূচিপত্রের পেজ নাম্বারটা পরে উল্লেখ করবেন। লেখার সিস্টেম এটাই, এভাবে উল্লেখ করবেন। আর টিকা যেটা তথ্যসূত্র সেটা এই যেভাবে নিচে উল্লেখ করে দিবেন। এটা হলো 1 নাম্বার হাসিয়া বা টিকা। এখন 1 নাম্বার হাসিয়াটা উপরে এই যে তো নামের ক্ষেত্রে ইমরান আল আজদি, আল আজদি এই নামটা সে কোন কিতাব থেকে সংগ্রহ করেছেন, কোন কিতাব থেকে নিয়েছেন সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে 1 নাম্বার আরবিতে 1 লেখা আছে। তো নিচে আবার দেখতে পারবেন হাসিয়ায় বা ব্যাখ্যায় এখানে কোন কিতাব থেকে নিয়েছে, কার মত নিয়েছে সেটা উল্লেখ করে দিয়েছে। এই তথ্যসূত্রটা আপনারা গাইডে পাবেন না, এটা অনলাইনে আপনারা বিভিন্ন জীবনী গ্রন্থ যেগুলো আছে সেগুলোতে দেখবেন রেফারেন্স সহ তাদের জীবনী উল্লেখ আছে। আপনারা চাইলে সেই কিতাবগুলোর সহায়তা নিতে পারেন। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো কিতাবের, সেখান থেকে আপনি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা এই তিনটা খুব সুন্দরভাবে লিখতে পারবেন। রেফারেন্স সহ কিতাবগুলোতে আছে, সেই রেফারেন্সগুলো উল্লেখ করতে পারবেন। তো এইভাবে আপনারা সকল রেফারেন্সগুলো উল্লেখ করবেন প্রত্যেকটাতে। ওই যে কিতাব থেকে লিখবেন ওই কিতাবে দেখবেন কোটেশন দিয়ে দিয়ে উপরে লেখা আছে, হাসিয়া দেওয়া আছে, সেগুলো দেখে দেখে উল্লেখ করবেন। যেমন এই যেটা হলো 7 নাম্বার হাসিয়া বা রেফারেন্স, তাদের মাঝে তাদের ও অন্যান্য শিক্ষার্থীদের মাঝে পর্দা থাকতো, এটা এই তথ্যসূত্রটা কোথা থেকে নিয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এভাবে প্রত্যেকটা তথ্যসূত্রে উল্লেখ করবেন এবং এই তথ্যসূত্রগুলো যে কিতাবগুলো থেকে উল্লেখ করলেন সবগুলো লিস্ট সর্বশেষে আপনাকে দিয়ে দিতে হবে। সহায়ক গ্রন্থাবলীর যে টপিকটা আছে সেখানে যে কিতাবগুলো থেকে, যে বইগুলো থেকে আপনি সহায়তা নিয়েছেন, তথ্যগুলো নিয়েছেন, সেই কিতাবগুলোর নাম এখানে সিরিয়াল ওয়াইজ উল্লেখ করে দিতে হবে। এটা হলো অ্যাসাইনমেন্ট বা টিউটোরিয়াল লেখার সিস্টেম। এরপরেও যদি কারো কোনো কিছুতে সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা আমাদের নাম্বারে কল দিবেন, আমরা সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।